শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মিগজুয়াম। আজ পাঁচ রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন। ল্যান্ডফলের পরে শক্তি খুইয়ে গভীর নিম্নচাপে পরিণত ঘূর্ণিঝড় মিগজাউম, তবে এর প্রভাব এখনই কাটছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে দেশের কিছু অংশে দুর্যোগ চলবে বলে জানিয়েছে মৌসম ভবন। আবহাওয়া দপ্তর জানিয়েছে আছড়ে পড়ার পরই শক্তি হারিয়ে ফেলে ঘূর্ণিঝড় মিগজাউম। আপাতত গভীর নিম্নচাপে পরিণত হয়ে মধ্য উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশের উপরে এটি অবস্থান করছে। যাবে আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া? ঘূর্ণিঝড় মিগজাউমের কারণে রাজ্যে বর্তমানে মেঘলা আকাশ। কলকাতা সহ রাজ্যের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে শুক্রবার থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে পারদ কমার লক্ষণ। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমে বৃষ্টি ও হালকা তুষারপাতের সম্ভাবনা। আজ ও কাল দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলার উপকূলে কোনো ঝড় বা জেলেদের সতর্কতা নেই। শীতের মেজাজ আপাতত কমে গেছে। শুক্রবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে। শনিবার থেকে তাপমাত্রা কমবে। আগামী সপ্তাহে বুধবার, বৃহস্পতিবার তাপমাত্রা উল্লেখযোগ্য হারে কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী তিন থেকে চার দিন উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আগামী চার পাঁচ দিন শুষ্ক আবহাওয়া সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে একই অবস্থা বিরাজ করবে। বর্তমানে পাহাড়ি এলাকা ছাড়া মেঘ ছাড়া আকাশ পরিষ্কার থাকবে। তবে আজ আগামীকাল মালদা, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সিকিম, দার্জিলিংয়ে পাহাড়ি এলাকায় হালকা তুষারপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতের পার্শ্ববর্তী জেলা এবং পাহাড়ি এলাকায় কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.